এই যে আমার হাতো ঔষধগুলো আছে, অনেক সময় আমরা টাকার কারণে কিনতে পারি না।
পয়সা উয়সা দোয়াই করতাম পারি না, ফ্রি পাইছি রে বা।
অতদিন ধরি কষ্ট করি আর।
আর্তমানবতার সেবায় প্রতিদিনই কাজ করে যাচ্ছে প্রবাসীদের অর্থায়নে গঠিত বিয়ানীবাজার cancer and general হাসপাতাল। হাসপাতালে চিকিৎসার পাশাপাশি গ্রামীণ বিভিন্ন এলাকায় ফাউন্ডেশনের পক্ষ থেকে নিয়মিত মেডিকেল ক্যাম্প করে থাকে হাসপাতালটি। এসব চিকিৎসা ক্যাম্পে আসা রোগীগণ বাড়ির কাছে বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে ক্যাম্পের উদ্যোক্তা ও দাতাগণের জন্য প্রাণ ভরে দোয়া করেন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
পয়সা উয়সা দোয়াই করতাম পারি না রে পুত, ফ্রি পাইছি রে বা।
পারি আর না কোনো ডাক্তারও যাইতাম, অতদিন ধরি কষ্ট করি আর।
আমরা ফ্রি ডাক্তার দেখাইয়া ফ্রি ঔষধ পাইছি।
এই যে আমার হাতো ঔষধগুলো আছে, অনেক সময় আমরা টাকার কারণে কিনতে পারি না। এখন আমরা ফ্রি ক্যাম্পাস ইনো করায় গিয়া আমরা অনেক সুবিধা হইছে।
আমরা গ্রামের মানুষ সবাই এরকম সেবা পাইলে অনেক খুশি। আমিও ডাক্তার দেখাইছি এবং আমিও ওষুধ পাইছি।
টেকা পয়সা থাকতে পারে, কিন্তু এই ওষুধ বড় বড় ভালো ভালো ডাক্তাররা পাওয়া যায় না। কিন্তু এই আছিরগঞ্জ বাজারও বিনা টেকায় ঔষধ, ডাক্তার ফ্রি দেখানি হয়। প্রতি বছরে বছরে এইভাবে আমরা প্রবাসীরা, আমরা এই এলাকার অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করে।
হাসপাতালের ফাউন্ডেশনের আয়োজনে এবং আছিরগঞ্জ গ্রামের কৃতি সন্তান যুক্তরাষ্ট্র প্রবাসী শাহিন জলিল, যুক্তরাজ্য প্রবাসী মুসলেউদ্দিন, মাসুম আহমদ ও সাইফুল আলমের সহযোগিতায় বিয়ানীবাজার উপজেলার আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজ প্রাঙ্গণে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এ সময় ক্যাম্প পরিদর্শনে আসেন বিশিষ্ট রাজনীতিবিদ সিলেট 6 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এনামুল হক চৌধুরী। তিনি ফাউন্ডেশন ও হাসপাতালের ভূয়সী প্রশংসা করেন।
আজকের যে কার্যক্রমটা, এই কার্যক্রমটা কিন্তু রাষ্ট্র করার প্রয়োজন ছিল নিজস্ব ধারায়, যেটাকে preventive health check up যেটাকে বলা হয়। এই প্রিভেন্টিভ কার্যক্রমগুলি যদি আমরা করতে পারতাম রাষ্ট্রীয়ভাবে, তাহলে কিন্তু আজকে আমাদের এইরকম প্রাইভেট সেক্টরের মাধ্যমে অথবা প্রাইভেট উদ্যোগের মাধ্যমে, সীমিত উদ্যোগের মাধ্যমে প্রয়োজন হতো না এরকম একটা উদ্যোগ। জনাব তারেক রহমান সাহেব যে ঘোষণা দিয়েছেন, হেলথে যেটা নতুন আগামীতে আমরা যেটাকে চেঞ্জ নিয়ে আসা হবে, এনএইচএস এর চিকিৎসা লেভেল যেটা আছে ইউকেতে, আমরা ওইটাকে মডেল হিসাবে বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করব। আমরা বিশ্বাস করি যে আগামীতে আমাদের ঘরে ঘরে চিকিৎসাটাকে পৌঁছাবো এবং সাথে সাথে চিকিৎসার আগে আমরা তাদেরকে হেলথ সচেতনতাটাকে বৃদ্ধি করার জন্য কিছু কর্মসূচি নেওয়া হবে, যে কর্মসূচির মাধ্যমে ভালো খাবার, ভালো খেলাধুলা এবং এনভায়রনমেন্টটাও আমরা সুন্দরভাবে রাখার জন্য আমরা প্রচেষ্টা করব এবং রাষ্ট্রীয়ভাবে পরিকল্পিতভাবে একটি কার্যক্রম বাস্তবায়ন করা হবে।
মঙ্গলবার দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে প্রায় 7 শতাধিক রোগীদের মধ্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সার্বিক তত্ত্বাবধানে এবং স্থানীয় সহযোগী ও স্বেচ্ছাসেবকগণের সহযোগিতায় পরিচালিত চিকিৎসা সেবা ক্যাম্পে বিশেষজ্ঞ ও অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী হৃদরোগ, ডায়াবেটিস, শিশুরোগ, গাইনি ও প্রসূতি সেবা, পাইলস ফিস্টুলা সেবা ও জরায়ু মুখ ও স্তন ক্যান্সার স্ক্রিনিং, রক্ত স্বল্পতা পরীক্ষা ও সেবা, ডায়াবেটিস পরীক্ষা সহ বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ বিতরণ করেন।
আমরা ভায়া পরীক্ষা করছি, মহিলাদের স্তন ক্যান্সার এবং জরায়ু মুখের ক্যান্সারের পরীক্ষা করছি। 100 জনের কাছাকাছি রুগী দেখে ফেলেছি। অনেকের মুখে আমরা ইনফেকশন পেয়েছি, অনেকে পজিটিভ পেয়েছি। আমরা বিনামূল্যে, যেহেতু বেসরকারিভাবে একমাত্র আমাদের এই বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল একটা প্রতিষ্ঠান যারা বিনামূল্যে বেসরকারিভাবে এই ইয়াটা করছে, পরীক্ষাটা করছে। অনেক মহিলারাই ভয় পায় এই পরীক্ষাটা করানোর জন্য, তাদেরকে বুঝাই, বুঝিয়ে বলার পরে তারা এখানে আসে বা আমাদের হসপিটালে যায়, আমরা তাদেরকে এই রোগের চিকিৎসা করি।
সর্দি কাশি, যে সিজনাল ভাইরাসজনিত রোগ, এগুলা নিয়ে আসতেছেন। কিছু কিছু হচ্ছে ক্রনিক রোগ, যেগুলো হচ্ছে ডায়াবেটিস, হাইপারটেনশন, এগুলোর ফলো আপ দিচ্ছি, ওনাদের পরামর্শ দিচ্ছি। আর সাথে হচ্ছে কিছু স্কিনের ডিজিজ নিয়ে আমাদের কাছে আসতেছেন। একটা কমন সমস্যা হচ্ছে আমাদের বাচ্চাদের খোসপাঁচড়া বা স্কেবিস যেটা নিয়ে, এ ধরনের রোগীরাই আমরা মানে বেশি পাচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ শফিউল আলম, রাজনীতিবিদ ও সমাজসেবক গোলাম কিবরিয়া শাহীন, নজরুল আলম, আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় কলেজের অ্যাডহক কমিটির সদস্য খুরশেদ আলম, সমাজসেবক জয়নাল আবেদিন, আব্দুল খালিক, ফয়জুল আলম, এবাদুল হক, শাহিন উদ্দিন ও হেলাল উদ্দিন প্রমুখ। সহযোগী হিসাবে উপস্থিত ছিলেন মাসুম আহমেদ, দিলাল উদ্দিন, তানবীর আহমদ মিলাদ, শাহেদ আহমদ, সামিউল হক, তানবীর আহমদ, তুইন মাহিন, মান্না, রুবেল, ফাহিম সহ আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজের শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ।
চার তরুণের উদ্যোগে এবং তাদের সকল প্রচেষ্টার মাধ্যমে এত বড় মহতী একটা বিশাল প্রোগ্রামের যে আয়োজন করেছেন, এই তরুণদেরকে আমি তাদের দীর্ঘ হায়াত কামনা করে তাদের রুটি রুজিতে আল্লাহ যেন বরকত দেয়। আজকে এইখানে প্রচুর রুগীর স্বর্গ এখানে উপস্থিত হয়েছেন। আছিরগঞ্জ এলাকা সহ আছিরগঞ্জের, এই বৃহত্তর আছিরগঞ্জের বাইরে থেকে অনেক রুগী এখানে এসেছে। এখানে মূলত যে সেবাগুলো দেওয়া হচ্ছে, পাইলসের সেবা দেওয়া হচ্ছে, ডায়াবেটিস রুগীদের সেবা দেওয়া হচ্ছে, এরপরে আনুষঙ্গিক সব ধরনের সুযোগ তাদের সেবা দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে বড় জিনিস হলো ক্যান্সার হাসপাতালের মাধ্যমে এখানে যে ফ্রি ঔষধ সেবাটা দিয়ে যাচ্ছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমরা তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মানুষ খুব বেশি ফ্রি দেখানির লাগি আইরা, আমরা দেখিয়া খুব ভালা লাগের। আগামীতেও তাইন তাইন এরকম করউক্কা, আমরা তান সার্বিক সহযোগিতা করমু।
আমি আশা করমু আমরার এলাকার যত বিত্তবান অকল আছইন, আগামীতে আরো সুন্দর সুন্দর জিনিস এবং সেবামূলক জিনিস লইয়া আমাদের এই আছিরগঞ্জ এলাকার সুবিধা বঞ্চিত মানুষের সেবা প্রদান করিয়া যাইবা।
বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হাসপাতাল ফাউন্ডেশনের আয়োজনে আর আমরা এলাকার 60 জন প্রবাসীর অর্থায়নে আজকে যে মেডিকেল ফ্রি চিকিৎসা আয়োজন করা হয়েছে, এটা করাত কি আমরা এলাকার মানুষ অনেক উপকৃত হইরা, কারণ আমরা এলাকার হতদরিদ্র মানুষ যারা, তারা ট্রান্সপোর্টেশন ভাড়ার কারণে সময় দূর ওই ডাক্তারও যাইতে পারে না। স্পেশালি যারা গরিব দুস্থ মহিলা, তারা অনেক গোপনীয় রোগ গিয়া দেখাইতে পারে না, লজ্জা কইতে পারে না। ইনো আয়োজন করা হয়েছে, তারা ইনো টেস্ট করতে পারে, ফ্রি মেডিকেশনও লগে পার। আর এর চেয়ে যদি কোনো জটিলতা থাকে, ক্যান্সার থাকে বা কোনো অপারেশন লাগে, তারা যদি আমরার অনর রেফারেন্স নিয়ে বিয়ানীবাজার জেনারেল হাসপাতালের লগে যোগাযোগ করে, তাইলে তারা সারা ফুল চিকিৎসা ফ্রি করিয়া দিব। আর এটা করতে গিয়া যারা যেদিক থাকি হেল্প সহযোগিতা করছেন, সবকে ধন্যবাদ।
আমাদের আছিরগঞ্জের চার কৃতি সন্তান যুক্তরাষ্ট্র প্রবাসী শাহিন জলিল, মুসলেউদ্দিন, মাসুম আহমদ এবং সাইফুল আলমের অর্থায়নে আমরা ইতিপূর্বে দক্ষ ডাক্তার দ্বারা বিভিন্ন রোগের চিকিৎসা প্রদান করা হচ্ছে। এই আয়োজন যারা করেছেন তাদের দীর্ঘ কামনা করি এবং যারা ক্যান্সার রোগী বা টেস্ট করে এই রোগ ধরা পড়বে তাদের একটা কার্ড দেওয়া হবে, ফ্রি চিকিৎসা পাবে। ক্যান্সার রোগ অনেক মরণব্যাধি, তাই দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল খরচ। তাই আমরা আছিরগঞ্জ এলাকাবাসীর পক্ষ থেকে বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হাসপাতালকে অসংখ্য ধন্যবাদ।
এই ক্যাম্পে আমরা প্রায় 600 থেকে 700 রোগী আজকে আমরা সেবা প্রদান করব। এখানে বিভিন্ন ধরনের ডাক্তারগণ রয়েছেন। আমরা জরায়ুমুখ এবং স্তন ক্যান্সারের স্ক্রিনিং করছি, পাইলস, ফিস্টুলা এবং এনাল স্ক্রিনিং করছি, এইচবি পার্সেন্ট, রক্তের হিমোগ্লোবিনটা পরীক্ষা করছি, ডায়াবেটিসটা পরীক্ষা করছি এবং মানুষদেরকে প্রাথমিক ওষুধটা দিচ্ছি। এই অঞ্চলের রোগীগণ স্বতঃস্ফূর্তভাবে সেবাটা নিচ্ছেন এবং পাশাপাশি এখানে স্বেচ্ছাসেবক যারা রয়েছেন এবং ক্যাম্পের যারা সহযোগীরা রয়েছেন, এতদ অঞ্চলের লোকজন সবাই সহযোগিতা করছেন এবং সুন্দর একটি মেডিকেল ক্যাম্প আমরা আয়োজন করেছি।